বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য একটা অভ্যুত্থান ঘটে গেছে। সেই বৈষম্যকে কারা চ্যাম্পিয়ন করে? কিছু মাইনরিটি চ্যাম্পিয়ন, কিছু বিরিয়ানি টিরিয়ানি খায় তারা, আর ওইখানে যায় একটা হোটেলে থাকে, ভুল রিসার্চ করে নিয়ে আসে। 8 বছর ধরে আমি এখানে প্র্যাকটিস করছি, সম্ভব নয়। তো where is the plan? প্ল্যানই নাই, যার জন্য এইটা যে মানে হোঁচট খাচ্ছে, এটা যে মুখ থুবড়ে পড়েছে, সেটা তো অত্যন্ত পরিষ্কার। এবং এই জন্য দায়ী হবে আসিফ নজরুল। দেখুন, তেমন কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করিনি, এক প্রফেসর ইউনূস ব্যতীত, এবং একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এখন পর্যন্ত যে বাংলাদেশের মানুষ উপকৃত হয়েছে সেটা হলো বড় ধরনের একটি স্যাক্রিফাইসের মাধ্যমে একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আদারওয়াইজ কোনো চাঁদাবাজি কমে নাই, দ্রব্যমূল্যের দাম কমে নাই, বিদ্যুতের দাম কমেনি, গ্যাসের দাম কমে নাই। যে বিদ্যুৎ ব্যবস্থা নিয়ে মানুষের পকেট কাটার জন্য বারোবার বিদ্যুতের দাম বৃদ্ধি করেছে, আপনি বিদ্যুতের দাম সেই আগের জায়গায় কেন আনলেন না এখন পর্যন্ত? জ্বালানির দাম কেন কমাচ্ছেন না? পৃথিবীর অন্যান্য মার্কেটে যখন জ্বালানির দাম কমে তখন বাংলাদেশে একবার বৃদ্ধি করলে আর কখনই কমে না। আজকে ইলেকট্রিসিটি বিল তো এস্টারডে প্রথম অর্ধেক করা উচিত ছিল, কারণ এইটা তো শেখ হাসিনা চুরি করেছে, নসরুল হামিদকে দিয়ে চুরি করেছে। বিদ্যুতের দাম কমাতে পারছেন না কেন আপনি? সেই জায়গায় যেতে পারছেন না কেন? রাস্তার চাঁদাবাজি কেন কমলো না? ট্রান্সপোর্টের চাঁদাবাজি কেন কমলো না? এগুলা কেন কমাচ্ছে না? আর সবচেয়ে একটা বড় কথা যে এই মিথ্যা মামলা যে হচ্ছে, যারা অনেক অরিজিনাল কালপ্রিট, যারা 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 অপরাধ করেছে তাদেরকে একদিকে বাদ দেওয়া হচ্ছে, আমাদের কাছে উদাহরণ রয়েছে। আর একদিকে চাঁদাবাজি করার জন্য অনেক নিরীহ মানুষকে মামলা দেওয়া হচ্ছে। কারণ আপনারা 10 জন কাজ করতে পারেন না 4 ঘন্টা, প্রোটোকলে এখনই পাশা ভারী হয়ে গেছে, আপনি কিভাবে ডেলিভার করবেন? আপনার তো ডেলিভার করার ক্যাপাসিটি নাই, আপনি তো বিপ্লবী মুডে নাই, আপনি প্রোটোকলে চলে গেছেন বাসা সাজাবার, এখন সরকারি কোয়ার্টার সাজাবার চেষ্টা আছেন। এখন আমি হাসিন স্যারের সাথে একমত, 100 কেন নয়? আজকে ঢাকা শহরে প্রত্যেক জনে জনে আপনার লোক নাই কেন? এক মাস ধরে রাস্তায় মানুষ চলতে পারছে না। এই প্রোটোকল বন্ধ করতে হবে। এই প্রোটোকল হলো কলোনিয়াল অ্যাটিটিউড দিয়ে, কলোনিয়াল অ্যাপ্রোচ দিয়ে বুর্জোয়ারা, আমলারা এই প্রোটোকল সৃষ্টি করছে তাদের দাম বাড়াবার জন্য। প্রোটোকল থাকবে শুধু একটা পুলিশের গাড়ি আর একটা সিম্পল গাড়ি। আপনার ঘাম ঝরাইতে হবে, এই এসি ছাড়া কাজ করার অভ্যাস সৃষ্টি করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কাজ করতে পারবেন। আপনি পারছেন না কাজ করতে।
তো সেই জন্য এই যে চট্টগ্রাম সমিতি হয়ে গেছে, আর এই যে গ্রামীণ এনজিও, এখান থেকে আপনার বের হয়ে আসতে ট্যালেন্ট হান্ট করতে হবে, যারা ডেলিভার করতে পারে তাদেরকে খুঁজে বের করতে হবে। এবং এইটাকে প্রত্যেকটা মন্ত্রণালয় যেখানে দরকার সেখানে অ্যাডভাইজার নিয়োগ করতে হবে, যেখানে দরকার সেখানে। আপনি তো, আমি একদম অলমোস্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই এনজিও গ্রামীণ সরকার একটি দুর্নীতি মামলার বিচার করে যেতে পারবে না, একটি। এই এনজিও গ্রামীণ সরকার ওনারা এই যে গণহত্যা সংঘটিত হয়েছে সেইটার বিচার সম্পন্ন করতে পারবে না। 2 মাসে একটা ট্রাইব্যুনাল গঠন করতে পারল না। প্রয়োজন ছিল মিনিমাম 50টি দুর্নীতি দমনের ট্রাইব্যুনাল গঠন করা এবং মিনিমাম 10টি আইসিটি ট্রাইব্যুনাল গঠন করা। 10টা কেন? যে গণহত্যা সংঘটিত হয়েছে, যে পরিমাণ আসামি এখানে হয়েছে, এই গুমের আসামিগুলো, এই যে আপনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং অর্থাৎ ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, এই যে আসামিগুলো আসবে, আপনি একটা ট্রাইব্যুনাল গঠন করতে পারেন, আর যদি একটা করেনও সেই থেকে এটার বিচার করবেন কিভাবে? ইম্পসিবল। আমি ইন্টারন্যাশনাল ওয়ার ক্রাইমস ট্রাইব্যুনালে 3টি মামলা পরিচালনা করছি, গত 8 বছর ধরে আমি এখানে প্র্যাকটিস করছি, সম্ভব নয়। তো where is the plan? প্ল্যানই নাই, যার জন্য এইটা যে মানে হোঁচট খাচ্ছে, এটা যে মুখ থুবড়ে পড়েছে, সেটা তো অত্যন্ত পরিষ্কার। এবং এই জন্য দায়ী হবে আসিফ নজরুল। এটা বলা হয়ে থাকে যে উনি সবাইকে নিয়ন্ত্রণ করে, ওনার কি অভিজ্ঞতা আছে, কি what experience he has?
Sarwar একটু বলি, সরোয়ার একটু বলি, এই যে একটা বিরাট একটা আমলাতান্ত্রিক জটিলতা দেখাইলো কলিমুল্লাহ স্যার এত কষ্ট করে, একবার স্বরাষ্ট্র একবার মানে আসিফ নজরুল, কেন আমাদের এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি যথেষ্ট না?
Nothing.
একা মাফ করে দিলাম, যথেষ্ট না? কেন এটা নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে? এটা বিপ্লবিক জিনিস, জিনিসটা ঘটনা সত্য, নাহলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
আপনি দেখেন স্যার, আমি
উনি কেন পারবেন না? উনাকে কেন এই ক্ষমতা দেওয়া হবে না? সে আগেকার মতো সিস্টেম, সারাদিন বসে 3 দিন উনার কাজ কাম নাই।
আগের মতো সুইপিং দায়িত্ব নেবে না, দায়িত্ব নেবে না। এরপরে স্যার দেখেন, আমি ওই ইনজুর্ড ছেলেটার চিঠিটা সেক্রেটারি মিনিস্ট্রি অফ ইসে পাঠালাম, হেলথ, মিনিস্ট্রি অফ হেলথ। সে চিঠিটা রিসিভ করলো না কেন? তার মানে কি ভিতর থেকে যে ষড়যন্ত্র চলছে, সেই চিঠিটা রিসিভ করে তাকে একটা ফোন দিয়ে বলবে আপনি অমুক জায়গায় যায় রিপোর্ট করেন।
হুম।
তো এই আমি ওই ছেলেটার পিছনে সেইটাই আমি পারলাম না। তাহলে যার এই যে কোনো এক্সপিরিয়েন্স নেই, যে জানে না কোথায় যেতে হবে, সে কিভাবে তার নামটা ইনলিস্ট করবে? এইখানে চোর ডাকাত গুন্ডা বদমাশ ঢুকে যাবে, আহত সাইজে ঢুকে তারপর এই ওই আগের সেই পতিত সরকারের মতো আপনার বেনিফিট খাওয়া শুরু করবে। তো সেইখানে পড়ি। এখন একটু হিল ট্র্যাক্টস সম্বন্ধে বলি। আমি পার্বত্য চট্টগ্রামে 4 বছর চাকরি করছি, স্যার অনেকদিন চাকরি করছি। পার্বত্য চট্টগ্রামের মূল সমস্যা হলো ভারত এবং আওয়ামী লীগ। আওয়ামী লীগও কোনোদিন এরা সমাধান চায় নাই, ভারতও কোনোদিন সমাধান চায় না। এইখানে তারা এই সমস্যাটা সবসময় জিয়ে রাখে যে 1997-এ যে ট্রিটি করছে, এটা একটা ফল্টি ট্রিটি, অর্থাৎ একটি হাই কন্ট্রাক্টিং পার্টি মানে রাষ্ট্র সাথে একটা দুর্বৃত্তায়িত একটা সন্ত্রাসী গোষ্ঠীর সাথে কখনোই চুক্তি হয় না। So that is the basic fault in the treaty. এরপর যদি আপনি ট্রিটি মানেন, আপনি সেইখানে ইনসিকিউর করছেন, সভরেন্টির উপরে আঘাত আসছে এই সেন্সে যে আপনার সীমানা এবং যে নিরাপত্তা, সেই নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত হয়েছে। যে সমস্ত রিমোট ক্যাম্পে আমরা দায়িত্ব পালন করেছি, আমি বাঘাইহাটে ডিউটি করেছি, আমি খাগড়াছড়ি সদরেই করছি, 2 টার্মে 4 বছর ছিলাম, সেই ক্যাম্পগুলো ইমিডিয়েটলি রিএস্টাবলিশ করা প্রয়োজন। কারণ সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ সবচেয়ে আগে আসবে। এখন হিলট্রাক্সের মেইন প্রবলেমগুলো কি? মেইন প্রবলেম হলো এই আদিবাসী এবং পাহাড়ি। There is no আদিবাসী, কোনো আদিবাসী নেই, সবই পাহাড়ি, বাঙালি এবং অন্যান্য ট্রাইবস যারা আছে।
আদিবাসী বলছে কেন? উপদেষ্টারা তো আদিবাসী বলছে, কেউ কেউ উপদেষ্টা।
হ্যাঁ, এই যে উপদেষ্টা আদিবাসী বলছে, তাদের ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত। না জেনে না বুঝে একটা মাইনরিটি চ্যাম্পিয়ন সাজে এবং একটা কথিত স্লোগান, অর্থাৎ এদের ভিতরে অনেকের একটা আর্মি হেট্রেট আছে। ওই আর্মি হেট্রেট থেকে যেহেতু হিলট্রাক্সে আর্মি ডিপ্লয়েড আছে, ওখান থেকে তারা ওই মাইনরিটি চ্যাম্পিয়ন করতে চায় অশিক্ষিত লোকের মতো। তারা সংবিধান পড়ে নাই। সংবিধানের 23-এর কয় আছে, এখানে হলো উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী সম্প্রদায়ের সংস্কৃতি সংরক্ষণের কথা বলা হয়েছে সংবিধানের আর্টিকেল 23-এর ক। তো সংবিধানে কোথায় আদিবাসী বলা আছে? আদিবাসী কারা বলছে? এই চাকমারা ওখানে যারা ডমিনেন্ট পজিশনে আছে, অন্য অন্য পাহাড়ি যারা জনগোষ্ঠী আছে তাদের উপরে এই তাদের স্বার্থ আদায়ের জন্য তারা এই একটা স্লোগান সামনে আনে কিছু এনজিও এবং কিছু বিদেশি সংস্থার সাহায্য পাওয়ার লক্ষ্যে। অতএব এখানে কোনো আদিবাসী নাই, অল আর পাহাড়ি। এখন আপনি আসেন যে article 7 of the constitution, নতুন কনস্টিটিউশন না আসা পর্যন্ত এইটা আছে কনস্টিটিউশন। এই কনস্টিটিউশন আর্টিকেল 7 বলছে যে এই সংবিধান সর্বোচ্চ আইন এবং এই সংবিধানের যে অংশের সাথে অন্য কোনো আইন কন্ট্রাডিক্টরি হবে, সেই আইন স্টেট হয়ে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। এখন দেখেন তাহলে সংবিধানের 27 ধারায় কি বলছে? আইনের আশ্রয় লাভের সম অধিকার, আইনের দৃষ্টিতে সবাই সমান এবং আইনের আশ্রয় লাভের সম অধিকার সবার আছে। আর্টিকেল 31-এ কি বলছে? সবাই আইনের আশ্রয় পাবে, আইনের আশ্রয় পাবে। এবং আর্টিকেল 42-এ বলছে সম্পত্তির অধিকার সবার সমান থাকবে। বাংলাদেশের সম্পত্তি ট্রান্সফারের আইন হলো ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট, এবং এই 23 সালে একটা আইন করছে, সেটা মূলত ওই ক্রিমিনাল অফেন্স নিয়ে করেছে। তাহলে হিল ট্র্যাক্টসে where is the special provision যে সেখানে বাংলাদেশের অন্যান্য নাগরিকগণ জমি ক্রয় করতে পারবে না অথবা বিক্রি করতে পারবে না? তো এই প্রভিশন নাই। ইভেন যদি সেই প্রভিশন থাকে, that is unconstitutional, মানে স্বয়ংক্রিয়ভাবে সেটা বাতিল হবে। তাহলে এই জমি যে একটা কমিশন হয়েছিল একজন রিটায়ার্ড জাস্টিস দিয়া, সে কিন্তু কোনো কাজ করতে পারেনি। এই যে কাজ করতে পারে না, তাকে তো বাদও দেওয়া হয়নি। তাহলে জমি আইন হবে আমাদের যে ন্যাশনাল আইন রয়েছে সেই আইন অনুযায়ী। তাহলে এখানে কি করণীয়? ইকোলজিক্যাল ব্যালেন্স রাখার জন্য আপনার জলভূমি এবং বনভূমিকে রিজার্ভ করে যে নর্মাল যে ভূমি আইন, সেই ভূমি আইন এখানে কার্যকর করবে। এখানে যদি কোনো বাঙালি সেখানে জমি কিনতে চায়, মাইগ্রেট করতে চায়, that is his will, কোনো আইন নেই তাকে বাধা দেওয়া। আজকে ইন্ডিয়াতে সেদিন আরেকটা সেমিনার বলছিলাম, হাসিন স্যারও সেখানে ছিল। ইন্ডিয়াতে সেভেন সিস্টার থেকে যদি কোনো মানুষ দিল্লিতে যে জমি কিনতে চায়, ইন্ডিয়াতে কি কোনো আইন আছে নাকি তাকে বাদ দিতে পারবে? অথবা দিল্লি থেকে একটা লোক এসে যদি মণিপুরে কোনো জায়গা কিনতে চায়, আমার তো জানা নাই কোনো সে যে জমি কিনতে পারবে না বা সেইখানে সেটেল হতে পারবে না, এরকম কোনো আইন নাই। তাহলে 1/10 জমি কেন 9% মানুষের জন্য প্রিজার্ভ করবে? এটা তো সবচেয়ে বড় বৈষম্য। বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য একটা অভ্যুত্থান ঘটে গেছে। সেই বৈষম্যকে কারা চ্যাম্পিয়ন করে? কিছু মাইনরিটি চ্যাম্পিয়ন, কিছু বিরিয়ানি টিরিয়ানি খায় তারা, আর ওইখানে যায় একটা হোটেলে থাকে, ভুল রিসার্চ করে নিয়ে আসে ওখানে। সো আমাদের যে equal distribution of the population, যে ঘনত্ব কমাবার জন্য ওইখানে বনভূমি এবং জলভূমি রিজার্ভ করে রিসেটেল করতে হবে, রিসেটেলের অপশন থাকতে হবে। এই হলো ফার্স্ট কথা। সেকেন্ড হলো, এই ভূমি কমিশন যে করছে তাকে বাদ দিয়ে কিছু এক্সপার্ট নিয়ে সেনাবাহিনীর এক্সপার্ট রিটায়ার্ড অফিসারদের দিয়ে একটা কমিশন করতে হবে। এবং I am sure 2 থেকে 3 বছরের ভিতরে এই ভূমি যে ডিসপিউট, এই ডিসপিউটটাকে অবশ্যই এটাকে নিরসন করা সম্ভব। এবং এইখানে পর্যটনের জন্য খুলে দিতে হবে এবং এই পর্যটনকে আমাদের সেনাবাহিনী নিরাপত্তা দেবে। যখন এখানে অর্থনৈতিক সচ্ছলতা বাড়বে, তখন যে ইন্টার ট্রাইব, অর্থাৎ এই যে অন্তর্দ্বন্দ্ব ওখানে হচ্ছে, এই দ্বন্দ্বগুলো কমে যাবে। অর্থনৈতিক সচ্ছলতা সেখানে পিস এবং স্টেবিলিটি আনবে। এবং যতক্ষণ পর্যন্ত অর্থনৈতিক সচ্ছলতা না আসবে এবং যতদিন প্রয়োজন ততদিন পর্যন্ত সেনাবাহিনী নিরাপত্তা বিধান করবে। যে রিমোট ক্যাম্পগুলো ছিল সেই ক্যাম্পগুলোকে রিএস্টাবলিশ করতে হবে এবং সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ যে বিধানগুলো আছে সেগুলো ইমিডিয়েটলি পরিয়ে করতে হবে। সর্বশেষ বলবো, 97 সালে যে চুক্তিটি করেছে সেটা অসাংবিধানিক।
এটা সংবিধান কর্তৃক সাপোর্টেড নয়, কারণ সংবিধান একটি গ্রুপকে এই প্রায়োরিটি দেয় না যে তাদের সাথে কোনো চুক্তি করা যায়। সো ওইটাকে যতটুকু হয়েছে ফাইন, বাকিটাকে বাতিল করতে হবে অথবা রিভিউ করতে হবে। আর সেই সময় আওয়ামী লীগ আর্মিকে না ইনভলভ করে তারা ইন্ডিয়ার পারপোজ সার্ভ করার জন্য একটি অখ্যাত লোক যার পার্বত্য চট্টগ্রামের উপর কোনো নলেজই নাই, আবুল হাসান আব্দুল্লাহ, মূলত একটা সন্ত্রাসী এবং লুটেরা, তাকে দিয়ে করেছে শুধু আর্মিকে সাবসাইড করার জন্য, আর্মিকে ইনসাল্ট করার জন্য। যে আর্মি 1976 সাল থেকে ইকোনমিক লাইফলাইন বজায় রেখেছে, সেখানে অর্থনৈতিক কর্মকাণ্ডকে বজায় রেখেছে, সেখানে নিরাপত্তা বজায় রেখেছে, তাদেরকে টাচ না করে আর আওয়ামী লীগ প্রমাণ করেছিল সে সময় যে দে আর আর্মি হেটার এবং তারা ইন্ডিয়ান পারপোজ সার্ভ করছে এবং বাঙালি যারা সেটেলার হয়েছে তাদেরকে বৈষম্যের শিকার করেছে। অ্যাজ সাচ এই ট্রিটি ইমিডিয়েটলি জনস্বার্থে, দেশের স্বার্থে এবং সাংবিধানিক রূপ দেওয়ার জন্য রিভিউ করতে হবে। এইটাও এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা প্রায়োরিটি জব হওয়া উচিত। ধন্যবাদ।